দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতিটি জেলার নাম কিন্তু এই তালিকায় উঠে গেছে। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নাম এই তালিকায় রয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
লাখপতি দিদি, লাখপতি দিদি একটা যোজনা সেন্ট্রাল গভর্নমেন্টের, সেই যোজনা নিয়ে আজকের এই আপডেট। লাখপতি দিদি অর্থাৎ মহিলাদের জন্যই, বুঝতে পারছেন যেহেতু লাখপতি দিদি শব্দটা রয়েছে সেহেতু মহিলাদের জন্যই কিন্তু একটা স্কিম সেন্ট্রাল গভর্নমেন্ট আনতে চলেছে গোটা দেশ জুড়ে। এবং এই লাখপতি দিদি প্রকল্পের সুবিধা পাবে দেশের শুধুমাত্র মহিলারাই, এবং মহিলারা কিন্তু লাখ লাখ টাকা কিন্তু এবার পেতে চলেছে। একদমই সত্যি, কোন রকম ভুয়ো খবর নয়, মন দিয়ে দেখবেন। আপনি যদি মহিলা হয়ে থাকেন কিংবা আপনার পরিবার যদি মহিলা থাকে তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবেন এবং এই ভিডিওর তথ্যগুলো তাদেরকে শোনাবেন যে কত বড় একটা স্কিম দেশে আসতে চলেছে। ইতিমধ্যে জানেন দেশে কিন্তু অন্তর্বর্তী বাজেট কিন্তু পেশ করে দিয়েছে, আপনারা জানেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, এবং সেই কেন্দ্রীয় বাজেটে কিন্তু এই লাখপতি দিদির কথা শোনা গেছে। এবং এই লাখপতি প্রকল্পে মহিলারা কিভাবে উপকার পাবে এবং এই স্কিমে আপনারা কিভাবে আবেদন করবেন এবং এই লক্ষ লক্ষ টাকা যে আপনারা পাবেন সেই টাকাটা কোন খাতে কেনই বা আপনাকে দেবে, এই সমস্ত ডিটেলস নিয়ে আজকের এই ভিডিও। খুবই ইনফরমেটিভ ভিডিও, একদম বিগ ব্রেকিং আপডেট ভিডিও, মন দিয়ে দেখবেন। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, ভিডিওর নিচে লেখা রয়েছে লাল রঙের সাবস্ক্রাইব, সেখানে ক্লিক করে দিন এবং অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকুন।
দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতিটি জেলার নাম কিন্তু এই তালিকায় উঠে গেছে। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নাম এই তালিকায় রয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চব্বিশ পরগনা নর্থ, চব্বিশ পরগনা সাউথ, আলিপুর দুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দার্জিলিং, দিনাজপুর দক্ষিণ, দিনাজপুর উত্তর, হুগলি এবং নিচের দিকে গেলে আপনারা ওয়ান টু থ্রি ফোর করে নেক্সট পেজে গেলে আরও জেলার নাম পেয়ে যাবেন। মালদা, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি, কালিম্পং, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, এই সমস্ত জেলার নাম রয়েছে। এবং এরপরে নেক্সট ক্লিক করলে পেয়ে যাবেন শিলিগুড়ি, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর। প্রত্যেকটি জেলার নাম কিন্তু এখানে উঠে গেছে। এবং অবশ্যই কিন্তু যে প্রকল্পের নাম, সেই প্রকল্পের নামটা আমি বলে দিয়েছি আগে, লাখপতি দিদি। লাখ লাখ টাকা পাবেন মহিলারা। কিভাবে আবেদন মোদী সরকারের লাখপতি দিদি প্রকল্পে? দেখুন, কতজন লাখপতি দিদি, কতজন মহিলাকে লাখ লাখ টাকা দেওয়া হবে। এবার যে অন্তর্বর্তী বাজেট পেশ করা হয় তাতে দরিদ্র যুবক এবং মহিলাদের ক্ষমতায়ন এবং আর্থিক উন্নতির কথা বলা হয়েছে। এর আগে প্রধানমন্ত্রী জানিয়েছিলেন কেন্দ্র দেশ জুড়ে দু কোটি লাখপতি দিদি তৈরি করতে চাইছে, কিন্তু বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছেন তাদের লক্ষ্য তাদের লক্ষ্য তিন কোটি লাখপতি দিদি তৈরি করা, অর্থাৎ দু কোটি পরিবর্তন করে আরো এক কোটি মহিলাকে যুক্ত করা হবে এবং মোট কিন্তু দেশ জুড়ে তিন কোটি মহিলাকে লাখপতি দিদি তৈরি করা হবে। তো এবার জেনে নেব কি এই লাখপতি দিদি, এই আসল ঘটনাটা কি, এই বিষয়টা কি।
দেশের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করতে চাইছে কেন্দ্রীয় সরকার, সেই লক্ষ্য নিয়ে একাধিক প্রকল্প গ্রহণ করা হয়েছে। তারই একটি হলো lakhpati didi yojana. গত বছর এই প্রকল্পের সূচনা করে প্রধানমন্ত্রী জানিয়েছেন, এতে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং দেওয়া হবে, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া ছাড়াও আর্থিকভাবে সাহায্য করা হবে। ওই মহিলারা যাতে লাখপতি হতে পারেন সেই লক্ষ্য নিয়ে কাজ করা হবে। অর্থাৎ একটা ইনকামের পথ কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট মহিলাদের তৈরি করতে চলেছে, যাতে করে লক্ষ লক্ষ টাকা মহিলারা অনায়াসে উপার্জন করতে পারে, ইনকাম করতে পারে। তার জন্য যাবতীয় ট্রেনিং, যাবতীয় স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং সমস্ত কিছু করাবে সেন্ট্রাল গভর্নমেন্ট। এবং কি কি ধরনের ট্রেনিং আপনাদের করাবে, কেমন ধরনের ট্রেনিং থাকবে দেখুন, এর মাধ্যমে মহিলারা বার্ষিক আয় এক লাখ টাকার বেশি আয় করতে এবং প্রকল্পের সুবিধা নিতে পারেন। এই প্রকল্পে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের এলইডি বাল্ব তৈরি করা, প্লাম্বিং, ড্রোন মেরামত করা সহ বিভিন্ন ধরনের কারিগরি প্রশিক্ষণ দেওয়া হবে। কৃষিকাজে যাতে ড্রোনের মাধ্যমে নজরদারি করা যায় তার জন্য পনেরো হাজার মহিলাকে ড্রোন চালানোর কাজ শেখানো হবে। এই প্রকল্পের সুবিধা পাবেন কেবলমাত্র স্বনির্ভর গোষ্ঠী বা এস এইচ জির মহিলারা সদস্যরা, অর্থাৎ সেলফ হেল্প গ্রুপ যে রয়েছে, সেলফ হেল্প গ্রুপের মহিলারা কিন্তু এই সুবিধা পাবে। এবং এই নিয়ে তারা আরও বিস্তারিত তথ্য পেতে পারে নিকটবর্তী অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। তারা সুদ ছাড়া পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তাদের কেউ হবেন ব্যাংকওয়ালি দিদি, আবার কেউ হবেন মেডিসিনওয়ালি দিদি বলেও জানিয়েছেন প্রধানমন্ত্রী। অর্থাৎ অঙ্গনওয়াড়ি দপ্তর, অঙ্গনওয়াড়ি অফিস কেন্দ্র যে রয়েছে সেখান থেকে সমস্ত কিছু কিন্তু দেখা হবে এবং অবশ্যই সেখান থেকেই লোন হবে, সেখান থেকেই ওষুধ দেওয়া হবে। এবং সেই সমস্ত দিদিরা, অর্থাৎ যে মহিলারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কাজ করেন কিংবা সেলফ হেল্প গ্রুপে কাজ করেন, তারাও কিন্তু বিভিন্ন সুবিধা পাবে। এবং দেখুন, যারা lakhpati didi প্রকল্পের জন্য আবেদন করবেন তাদের সঙ্গে দিতে হবে কিছু ডকুমেন্ট, কিছু নথি। দেখুন লেখাই রয়েছে যে লাখপতি টাকা পাবে মহিলারা, মোদী সরকারের লাখপতি দিদিতে আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে, কিছু ডকুমেন্ট লাগবে। এর জন্য আবেদনপত্রের সঙ্গে দিতে হবে আধার কার্ড এক নম্বর, দ্বিতীয়ত প্যান কার্ড, তৃতীয়ত বাসস্থানের প্রমাণপত্র। এই ডকুমেন্টগুলো কিন্তু অবশ্যই ম্যান্ডেটারি। সেই সঙ্গে দিতে হবে আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, পরিবারের বার্ষিক আয়ের প্রমাণপত্র বা সার্টিফিকেট, পাসপোর্ট সাইজ ছবি, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। তিনি যে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য তার প্রমাণপত্র হিসেবে সেই সমস্ত ডকুমেন্ট কিন্তু সঙ্গে দিতে হবে। এবং যখনই এই আবেদন শুরু হবে আমরা কিন্তু আপনাদের জন্য ভিডিও প্রোভাইড করব আমাদের চ্যানেলে। এখনও কিন্তু অ্যাপ্লাই শুরু হয়নি, সবেমাত্র বাজেটে কিন্তু এর ঘোষণা হয়েছে। তবে আগামী কিছুদিনের মধ্যেই আশা করছি এই প্রকল্প গোটা দেশ জুড়ে চালু হয়ে যাবে। ইতিমধ্যেই লিস্ট কিন্তু শুরু হয়ে গেছে, চার্ট কিন্তু অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এবং এটা হচ্ছে ওয়েবসাইট, ওয়েবসাইট হচ্ছে N R L M dot gov dot in. এই ওয়েবসাইটে গেলে আপনারা কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। ওয়েবসাইটটা হচ্ছে মিনিস্ট্রি অফ রুরাল ডেভেলপমেন্টের official website, e governance application. দেখতেই পাচ্ছেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকারের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু সমস্ত আপডেট নিয়মিত আপনারা পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। এবং এই প্রকল্প, এই যোজনাটা আপনাদের কেমন লাগলো, আগামী সময়ে এই যোজনা যদি দেশে চালু হয় আপনারা কতটুকু হেল্প পাবেন, এই বিষয়ে যদি মতামত দেওয়ার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।